হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শীঘ্রই তোমরা শুনতে পেয়েছো যারা এইচএসসি ব্যাচ তাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী 26/6/2025 তারিখ থেকে। 26/6 মানে জুন মাসের 26 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের পরীক্ষা। সো এখানে রুটিনটা প্রকাশ করেছে হচ্ছে আজকে, দেখতে পাচ্ছ এখানে তোমাদের তারিখ দেওয়া আছে। তোমাদের জন্য আমি তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের জন্য নিয়ে আসা হলো। সো এরকম আপডেট পেতে আমাদের সাথে তোমরা সবসময় থাকবে। যোগ করার জন্য আমাদের অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের নেটের যে নিউজগুলো সহজে তোমরা পেয়ে যাবে। ওকে, আর কথা না বলে তোমাদের যেহেতু পরীক্ষার রুটিন দিয়েছে, চলো আমরা পরীক্ষার ডেটগুলো একটু জেনে নিই। সো প্রথমে তোমাদের যে পরীক্ষাটা, প্রথম পরীক্ষা হচ্ছে তোমাদের বাংলা প্রথম। আর তোমাদের তার আগে বলে যেতে চাই সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষা হবে 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। ওকে, চলো তাহলে কি আছে দেখি আমরা। তোমাদের 30 মিনিট পূর্বে হচ্ছে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। ওকে, প্রথম তোমাদের বাংলা পরীক্ষা, তোমাদের বাংলা পরীক্ষা হতে যাচ্ছে 26 জুন। 26 জুন হতে যাচ্ছে তোমাদের বাংলা পরীক্ষা। তারপরে দেখো কি বলেছে, বাংলা সেকেন্ড পরীক্ষা হচ্ছে 29 তারিখ। ইংলিশ প্রথম পরীক্ষা হচ্ছে 1 জুলাইয়ের 1 তারিখে। তারপরে হচ্ছে ইংরেজি দ্বিতীয় হচ্ছে 3 তারিখে। তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে 7 তারিখে। পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান এবং যুক্তিবিদ্যা একমপত্র সবগুলোর এগুলো কবে হবে? এগুলো হবে হচ্ছে 10 তারিখে। তারপর পদার্থবিজ্ঞান 2, হিসাব বিজ্ঞান 2 এবং যুক্তিবিদ্যা 2 হবে হচ্ছে 13 তারিখে তোমাদের পরীক্ষা। তারপর হচ্ছে ভূগোল একমপত্র হবে হচ্ছে কত তারিখে? 15 তারিখে। আর এখানে আরবিতে যাদের পরীক্ষা আছে তারা ভূগোল 2 হবে হচ্ছে 17 তারিখে। তারপর রসায়ন, এটা হচ্ছে মানবিক শাখা, ইসলামিক ইতিহাস বা ও সাংস্কৃতিক একমপত্র, ইতিহাস একমপত্র, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক, এগুলো সবই হবে হচ্ছে 20 তারিখে। তারপর রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামিক দ্বিতীয় পত্র, মানে সব দ্বিতীয় পত্রগুলো হবে কত তারিখে? দ্বিতীয় পরীক্ষা 22 তারিখে, আগে ছিল 20 তারিখে। তারপরে দেখো যে তোমরা দেখতে পাচ্ছ অর্থনৈতিক একমপত্র হবে হচ্ছে 24 তারিখে, অর্থনৈতিক দ্বিতীয় পত্র 27 তারিখের সাথে আরও অনেকগুলো স্কুল আছে। তারপরে পরিণতি, জীববিজ্ঞান, ব্যবসা উদ্যোগ হবে হচ্ছে 28 তারিখে। তারপরে আছে দেখতে পাচ্ছ হচ্ছে পরিণতি, তারপর জীববিজ্ঞান 2, তারপর হচ্ছে ব্যবসায়িক গঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র হচ্ছে 30 তারিখে পেয়ে যাচ্ছ। এবং মনোবিজ্ঞান একমপত্র, কৃষি একমপত্র, এগুলো হচ্ছে তোমাদের 31 তারিখে। সো তোমাদের পরীক্ষা শেষ হতে দেরি আছে, তোমাদের না বলি তোমরা হচ্ছে একটু দেখে নাও বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আর এরা ড্রাইভ, এটা হচ্ছে পিডিএফ লিঙ্কটা হচ্ছে আমি যদি ডাউনলোড করবে সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে সহজে তোমরা শুধু ডাউনলোড করতে পারবে। ওকে, এখানে তোমাদের পরীক্ষা শেষ হতে প্রায় হচ্ছে, সবার পরীক্ষা শেষ হতে প্রায় হচ্ছে হয়ে যাবে হচ্ছে 10/8, 10/8 তোমাদের পরীক্ষা সব শেষ হবে। আর এখানে কোনো অন্যান্য সামথিং আছে। সো কী কী লাগবে, কী কী করা লাগবে চাই বিশেষ নির্দেশনাগুলো একটু দিয়ে দিয়েছে। তোমাদের পরীক্ষা 30 মিনিটের পূর্বে হবে, বহু নির্বাচন প্রথম, রচনা তৃতীয় পরীক্ষা দুটাই অনুষ্ঠান হবে। এই যে 30 মার্কে বহু নির্বাচন পরীক্ষা থাকবে এবং 70 মার্কে কী থাকবে, সৃজনশীল থাকবে। 2 ঘন্টা 30 মিনিটে তোমরা লিখতে পারবা। ওকে, ব্যবহারিক সম্বন্ধিত 25 মার্কে হবে তাদের।
দিয়ে দিচ্ছে কয়টা থেকে কয়টা কি টাইম, এখানে সবগুলো তোমরা দেখতে পাচ্ছ। সো আজকে ভিডিও আর বড় করলাম না, তোমরা এভাবেই সাথে থাকবে আমাদের। সো নিউজগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। ধন্যবাদ।